ভোটে এমনিতেই উত্তপ্ত রাজ্য রাজনীতি, আর এই মুহূর্তে দাঁড়িয়ে চারটি দফা শেষ হয়ে গিয়েছে ভোটের, পঞ্চম দফার ভোট রয়েছে কুড়ি কুড়ি তারিখ অর্থাৎ সোমবার। আর এই ভোটের আগে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি উত্তাপ ছড়াচ্ছে, কারণ একে একে আমরা প্রার্থীদের মন্তব্য পাচ্ছি, বিভিন্ন ধরনের মন্তব্য যখন শোরগোল ফেলছে, ঠিক সেই জায়গায় আজকে এবার এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব হাওড়ার দিকে। একটুখানি এগিয়ে যাবেন, যে ছবিটা দেখতে পাবেন ভয়ঙ্কর এক ছবি, যে খবর আমরা পাচ্ছি শ্রীরামপুর থেকে। তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়ে এবার পড়ল পোস্টার। ভয়ঙ্কর সেই খবর আমরা জানাচ্ছি আপনাদেরকে। লোকসভা ভোটের আগে এই পোস্টার ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে ডোমজুড় অঞ্চলে। ডোমজুড় অঞ্চলের যে পোস্টার, তাতে আমরা অভিযোগ শুনতে পাচ্ছি যে এই পোস্টার কাণ্ডের পেছনেও নাকি তৃণমূল। হ্যাঁ, এমনটা আমরা শুনতে পাচ্ছি, অভিযোগ আসছে তেমনটাই। কিন্তু হঠাৎ করে এত বছর ধরে যিনি ভোটে দাঁড়িয়েছেন, লড়ছেন, জিতছেন, তার বিরুদ্ধেই কেন এত পোস্টার, এ ধরনের পোস্টার, তা নিয়েই আমরাও সন্দিহান। আমরা ইনফ্যাক্ট দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন, যারা এই অঞ্চলের বাসিন্দারা তারাও পোস্টার দেখে থমকে উঠছেন এবং তারা পড়ছেন যে পোস্টারে কি লেখা রয়েছে। আপনারা দেখছেন, দেখুন, দু হাজার চব্বিশ আসন্ন লোকসভা ভোটে কল্যাণ ব্যানার্জির নোংরা চরিত্র আর খারাপ ব্যবহারের জন্য কল্যাণ ব্যানার্জি এক লক্ষের বেশি ভোটে হারবেন। শ্রীরামপুর থেকে কল্যাণ আর লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণে নাকি এই পোস্টার তারা দিয়েছেন। অর্থাৎ রীতিমতন সরগরম এই অঞ্চল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে কথা। এখন এই পোস্টারের পেছনে যেমন এলাকার মানুষজনও সন্দিহান, যদিও সেই জায়গায় শোনা যাচ্ছে অভিযোগ যে তৃণমূলই দিয়েছে, কিন্তু শাসক দলের বিধায়ক এই পোস্টারকে কেন্দ্র করে তার কি সাফাই, একটু শোনাবার চেষ্টা করি আপনাদেরকে, শুনুন।
রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় পঁচিশ হাজার ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু পঞ্চাশ হাজার ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
এটাও ছিল প্রাথমিকভাবে বিধায়কের প্রতিক্রিয়া এই অঞ্চল। তবে এই অঞ্চল থেকে খুব ন্যাচারাল ওয়েতে, কারণ কুড়ি তারিখ ভোটের আগে যখন এ ধরনের পোস্টার পড়ছে তখন এ ধরনের মন্তব্য তো তারা দিচ্ছেন, কিন্তু এ প্রসঙ্গে বাম এবং বিজেপি তাদের প্রতিক্রিয়াও খুব গুরুত্বপূর্ণ। একটু শোনাবার চেষ্টা করি একে একে দুজনের প্রতিক্রিয়া এই পোস্টারকে কেন্দ্র করে, শুনুন।
পোস্টার তো পড়েছে, এখন তৃণমূলের ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে, সব জায়গাতেই চলছে, শুধু ওখানে চলছে তা তো নয়, আমাদের হরিপালে চলছে, আরামবাগে চলছে, সব জায়গাতেই চলছে। আজকে আমরা এখানে হরিপালে আছি, এখানে বেচাবেচি সংসার চলছে, সংসার তো খুব ভালো চলছে তা তো নয়, অন্যরা তো যারা বেচাবেচি করতে পারছে না তাদের তো খুব খারাপ অবস্থায় আছে।
তৃণমূলের লোকেরাই করেছে, কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে। এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয়, এখানকার শুধু সাধারণ মানুষ নয়, তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে। কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি কী করেছেন? শুধুমাত্র চোর জোচ্চোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জি, এছাড়া বাড়তি কোনো কাজ করেনি।